জীবন শিক্ষা।
গীতা ও জীবন শিক্ষা।
সত্যের পক্ষে দাঁড়ানোই তোমার আসল সাহস।
তোমার আসল
সত্যের জন্য লড়াই করা কঠিন, কারণ সবাই তোমাকে সমর্থন করবে না।
সত্যের জন্য লড়াই কঠিন, সবাই তোমাকে সমর্থন করবে,
কিন্তু সত্য ছাড়া কোনো সমাজ টিকে থাকে না।
ছাড়া কোনো সমাজ টিকে থাকে।
যদি তুমি ন্যায়ের পাশে দাঁড়াও, সবার আগে তুমি নিজের কাছে জয়ী হবে।
যদি তুমি দাঁড়াও, সবার আগে তুমি নিজের কাছে
গীতার প্রথম শ্লোকেই যে শব্দটি আমাদের ভাবতে শেখায় তা হল ধর্মক্ষেত্র।
গীতার শ্লোকে যে আমাদের ভাবতে শেখায় তা হল ধর্মক্ষেত্র।
রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলেন, আমার ও পাণ্ডুর পুত্ররা ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে জড়ো হয়ে কি করল?
রাজা আমার ধর্ম জড়ো হয়ে কি
এটাই আসলে গীতার বুনিয়াদ।
আসলে গীতা
যুদ্ধক্ষেত্রকে বলা হলো ধর্মক্ষেত্র।
বলা হলো ধর্মক্ষেত্র।
কেন? কারণ এখানে শুধু শারীরিক যুদ্ধ নয়, ন্যায় ও অন্যায়ের সংঘর্ষ, সত্য মিথ্যার সংঘর্ষ এবং অহংকার ও বিনয়ের সংঘর্ষ।
কেন? কারণ শারীরিক ন্যায় ও অন্যায়ের সত্য মিথ্যার সংঘর্ষ, অহংকার ও বিনয়ের সংঘর্ষ।
আমাদের জীবনে প্রতিদিন ঘটে এমন যুদ্ধ।
আমাদের ঘটে এমন
ছোট ছোট সিদ্ধান্তেও এই লড়াই চলে।
ছোট
কখন আমরা সত্য বলবো কি মিথ্যা, অন্যায় সহ্য করব কি রুখে দাঁড়াবো, নিজের ভয়কে জয় করব নাকি ভয়ে পিছিয়ে যাব,
কখন আমরা সত্য বলবো, অন্যায় কি নিজের ভয়কে জয় করব, ভয়ে পিছিয়ে যাব,
এই সবই আমাদের ব্যক্তিগত ধর্মক্ষেত্র।
এই সব ব্যক্তিগত ধর্ম।
কিন্তু গীতা শেখায়, যা সত্য ও ন্যায় তাই করো, কারণ ধর্মের পক্ষে দাঁড়ানোই আমাদের আসল কর্তব্য হওয়া উচিত।
কিন্তু গীতা সত্য ন্যায় তাই ধর্মের পক্ষে আসল কর্তব্য হওয়া উচিত।
অর্জুন প্রথমে বুঝতে পারেনি, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, অর্জুন, তুমি ক্ষত্রিয়, তোমার কাজ ন্যায়ের জন্য লড়া, নিজের মায়া, ভয় ও দ্বিধা ত্যাগ করো।
অর্জুন প্রথমে শ্রীকৃষ্ণ বলেছিলেন, কাজ ন্যায়ের জন্য, ভয় ও দ্বিধা ত্যাগ কর।
আমাদেরও এই শিক্ষাই নিতে হবে।
আমাদের এই শিক্ষায়
যে যুদ্ধই আসুক তাকে ভয় না পেয়ে সত্য ও ন্যায়ের জন্য লড়তে হবে।
তাকে ভয় সত্য লড়তে।
তাই জীবনের প্রতিটি পরীক্ষা এক একটি ধর্মক্ষেত্র।
তাই জীবনের পরীক্ষা এক একটি
সত্য ও ন্যায়ের পক্ষে সবসময় দাঁড়াও।
সত্য সবসময়।
আসুন সবাই মিলে একত্রিত হই আর নিজেদের জীবনে গীতার মাহাত্ম্য তুলে ধরি।
সবাই মিলে একত্রিত হই নিজেদের মাহাত্ম্য।
রাধে রাধে।
রাধে রাধে।